দেখেন, সাউথ আফ্রিকা কালাইয়া অবস্থা। হেতে লাইটার ইয়ে বেশি 8 টাকা, লাইটার ইয়া 8 টাকা আমরা বিক্রি করি। বিক্রি করবার পরে হেতে মনে হয় গ্যাস শেষ করছে ব্যবহার করি। শেষ করবার পরে রিফিল লয় 3 টাকা থেকে 4 টাকা, ধরেন না গ্যাস রিফিল করে দিই আর কি। এরপরে হেতের গ্যাস ইয়া ফুল হয়েছে নি, হেতে ইয়ান সাইবার লাই বলি। এই দেখেন লাইটার ইয়া আসলে কিরকম, লাইটার ইয়া আসলে এরকম স্টিকার সিল আছিল, ইয়েতে স্টিকার আছিল। হেতে চাবি দি ঘষি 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 স্টিকার ইয়ান উঠেছে। হেতের মানে গ্যাস ইয়া ফুল হয়েছে নি, হেতে সাইবার লাই। হেতে মনে হয় এর থেকে 15 মিনিট আঁর কাছে ছুরি চাইছে, আমি ছুরি দিনু। হেতে স্টিকার ইয়ান কাটতো, এরপরে হেতে বই বই স্টিকার ইয়ান উঠেছে।
Right, I can see. Right.
Is right now?
Yeah. It's right, I can see. But
You see? What you do now? What you do?
It was
That lighter is look like ugly now, you see?
Hey.
Why you doing like this? For 4 rand.
For 4 rand.
For 4 rand, I refill the 4 rand, but you look doing the ugly that lighter. What is going in your mind?
It's right, man.
Huh?
It's right.
Is right now?
Yeah.
So, দেখছেন কালাইয়া জাতি মাথাতে কি এগুনের। হেতে লাইটার ইয়ে ফুল হইছে কিনা, এটা চাইবার লাই বুলি হেতে লাইটারের স্টিকার ইয়ে ঘষি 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 মনে হয় 10 থেকে 15 মিনিট সময় বের হচ্ছে। চাবি দি দি ঘষি ঘষি বাইর করছে। দেখেন, এগুলো মাথাতে কি চলে দেখেন। দেখেন, সাউথ আফ্রিকা কালাইয়া অবস্থা। হেতে লাইটার ইয়ে বেশি 8 টাকা, লাইটার ইয়া 8 টাকা আমরা বিক্রি করি। বিক্রি করবার পরে হেতে মনে হয় গ্যাস শেষ করছে ব্যবহার করি। শেষ করবার পরে রিফিল লয় 3 টাকা থেকে 4 টাকা, ধরেন না গ্যাস রিফিল করে দিই আর কি। এরপরে হেতের গ্যাস ইয়া ফুল হয়েছে নি, হেতে ইয়ান সাইবার লাই বলি। এই দেখেন লাইটার ইয়া আসলে কিরকম, লাইটার ইয়া আসলে এরকম স্টিকার সিল আছিল, ইয়েতে স্টিকার আছিল। হেতে চাবি দি ঘষি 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 স্টিকার ইয়ান উঠেছে। হেতের মানে গ্যাস ইয়া ফুল হয়েছে নি, হেতে সাইবার লাই। হেতে মনে হয় এর থেকে 15 মিনিট আঁর কাছে ছুরি চাইছে, আমি ছুরি দিনু। হেতে স্টিকার ইয়ান কাটতো, এরপরে হেতে বই বই স্টিকার ইয়ান উঠেছে।
Right, I can see. Right.
Is right now?
Yeah. It's right, I can see. But
You see? What you do now? What you do?
It was
That lighter is look like ugly now, you see?
Hey.
Why you doing like this? For 4 rand.
For 4 rand.
For 4 rand, I refill the 4 rand, but you look doing the ugly that lighter. What is going in your mind?
It's right, man.
Huh?
It's right.
Is right now?
Yeah.
So, দেখছেন কালাইয়া জাতি মাথাতে কি এগুনের। হেতে লাইটার ইয়ে ফুল হইছে কিনা, এটা চাইবার লাই বুলি হেতে লাইটারের স্টিকার ইয়ে ঘষি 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 মনে হয় 10 থেকে 15 মিনিট সময় বের হচ্ছে। চাবি দি দি ঘষি ঘষি বাইর করছে। দেখেন, এগুলো মাথাতে কি চলে দেখেন।